যা ঠান্ডা লাগছে, আসো, আয়ো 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 আয়ো। গাধা না রাধা? তুমি তোমার মতন, তুমি গাধা, শাকও গাধা। তা আবার উ করো কেন? গাধা মনি। আমরা মাঠে এসেছি।
চেপে ধরে রাখছিলে না?
এমনি এমনি বলো তুমি কিছু, কেমন লাগতেছে আমাদের মাঠ? এই দেখো এখানে শাক দেখাচ্ছি, শাক না এগুলো? এই যে এগুলো, এগুলো হলো শাক, সুন্দর সুন্দর।
এই ওই দেখো সে
কোনটা?
এই তো।
হ্যাঁ, এগুলো আসলে কেটে দেওয়া উচিত। এই যে এগুলো, এগুলো দিয়ে বলছে পৌরসভা থেকে বলছে বা পঞ্চায়েত থেকে বলছে, এগুলো বলে হাঁপানি হয়। কে জানে, মানুষ যা রোদ পড়েছে এমনিতেই হাঁপাচ্ছে, এই গাছের আর কি প্রয়োজন। কলা বাগান থাকলে তো পরিষ্কার, এই তো পরিষ্কার হয়ে গেছে ঘাস, কি আর করা যাবে। যাই হোক, আমরা এখন এই যে মাঠ ছেড়ে এখন উঠবো এই রাস্তায়। এই যে ওঠা যাক রাস্তা, এই যে এই যে এই যে, ওরে বাবা, মাউন্ট এভারেস্টের উপরের দিকে উঠে যাচ্ছি।
এই এই উঠেছে।
উঠে আসো, উঠে আসো, উঠে আসো, টোটো আসছে, উঠে আসো, উঠে আসো।
এখন কাশফুল আছে, কি বলবো?
কাশফুল, কাশফুল আবার ঠিকই, তা কি হলে কি হয়েছে?
এখন হয় কেন কাশফুল?
এই যে কাশফুল,
না এখন হয় না, এগুলো কাশফুল এগুলো।
এগুলো ঘাসফুল না কাশফুল কে জানে। দেখো কি সুন্দর না, কি অপূর্ব লাগছে প্রাকৃতিক সৌন্দর্য।
ধান সব পেকে
তার সাথে এই যে সূর্যোদয়, সূর্যটা ধীরে ধীরে অস্ত যাচ্ছে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে এই বিকালের মুহূর্ত। আর মাঠে সুন্দর হাওয়া, যেটা বেশ ভালো লাগে। এরকম হাঁটতে তো আরো বেশি ভালো লাগে এই সময়।
ও এটা আমাদের ভেন্ডি লাগানো,
ভেন্ডি লাগিয়েছে না, ভেন্ডি থেকে তো ঘাস বেশি।
ভেন্ডি ভেন্ডি ভুন্ডু
যাই হোক, গরুটার অবস্থা দেখো। বাড়িতে যদি বিচুলি না খাওয়ায় তাতে এরকমই হবে। ঘাসের ওপর কতই বা নির্ভরশীল হতে হবে।
বড্ড জ্ঞানওয়ালা।
জ্ঞান দিচ্ছি কি বাংলা বলছি আমি। যাই হোক,
এই যে এরকম করে মারতে হয়।
কি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য।
ওই দেখো বক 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 বক, ধান তখনই কাটো।
ধান পেকে গেছে, দেখো ধান কাটা শুরু হয়ে গেছে। আর মাঠের আর দশ থেকে বারো দিনের মধ্যে মাঠ পুরো পরিষ্কার হয়ে যাবে।
ওই দেখো
হুম, সুন্দর লাগছে।
বক দেখো, বক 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 বক।
বক তো দেখেছে সবাই, বক আর কি নতুন করে আর কি বা বক দেখাবো।
এবার এই দিকে নেমে দিতে যাবে।
এদিক দিয়ে চলে যাবা? চলো এবার এই দিক দিয়ে নেমে আমরা আবার আমাদের সেলো মেশিনে চলে যাব। যাই হোক, আর বেশি দূর যাবো না, এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা।
ইয়ে সুন্দর
আচ্ছা
রিসেপশন
আরে যাই হোক, চলো এবার এই বাসটা দিয়ে আমরা নাবি।
বেশ হঠাৎ করে পড়ে গেল।
এরকম করে স্লিপ কেটে পড়ে গেলে অপূর্ব লাগছে বিকালটা। সামনে দেখো রজনীর, কি অপূর্ব লাগছে। এই দেখো কি বড় বড় কাঁধি হয়েছে, দেখেছো? কলার কাঁধি। আর ওই দেখো তোমাদের দেখাই বগ আর বগ, কারণ ওই ক্ষেতটায় জল দিচ্ছে, সেই জন্য সমস্ত বগ ওই ক্ষেতে এসে উপস্থিত।
করে না
দেখো, আরে দেখো কি আবদার, কি আবদার। হ্যাঁ বলো। হ্যাঁ এই তো নন্দ কাকার সেলুর এখানে, দাঁড়াও আসছি। না না শাক কোথায় পাবো, রাখো,
কি বলছে? হঠাৎ বাড়ি যাবে একদিন
হয়ে গেল কাজ, তাই বাড়ি চলে যাবে।
হয়ে গেছে।
হ্যাঁ কি অপূর্ব লাগছে, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের কাছে তুলে ধরলাম। বলো তোমাদের গ্রাম কাদের কাদের
পা দেখো তোমার
ভালো লাগে? আমার তো গ্রাম খুবই প্রিয়, বিশেষ করে এই গরমের সময় গ্রাম অসাধারণ। দেখতেই পাচ্ছ যতই চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হোক, এই বাগানটা, আমার শরীরটা ভালো নেই তাই ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছি একটু, তাই বলছি, আমার কথা বলতে কষ্ট হচ্ছে।
কিরকম ঝিমে ঝিমে কথা বলছো তুমি, বলার কি দরকার তোমার?
যাই হোক, এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই কলা বাগানে পঁয়ত্রিশ মানে তিরিশও নেই, তা বুঝতে পারছো তো গ্রাম কেন প্রিয়, গ্রাম কেন ভালো লাগে, এই এইসব কারণের জন্য, যেখানে অক্সিজেন একদম পুরোটাই খাঁটি, কোনো ভেজাল নেই অক্সিজেনের প্রতি। যাই হোক, এই আর এইরকম মনোরম দৃশ্য দেখো, তোমাদের কত কিছু দেখাচ্ছি একদম নিখুঁত। যে পেঁপে, এই দেখো, মানে পুরোটাই খাঁটি, পুরোটাই খাঁটি, যা দেখবে।
যাবো কোথায়? এই পাশে দেখো রাস্তা আছে,
এই যে পাশ দিয়ে রাস্তা আছে, চলে আসো। এই যে মানে ব্যাপারটা বুঝতে পারছো তো, যা দেখাবো টোটালটাই খাঁটি জিনিস, কোনো ভেজাল দেখাবো না। এবার ভেন্ডি দেখাবো তোমাদের, সামনে ভেন্ডি আছে। কোথায়?
ওই দেখো যে গাছটা।
ওই দেখো একটা বড় পেঁপে দেখাচ্ছে তোমাদের। পেঁপেটা দেখো কি বড় হয়েছে, তোমরা কত, এই দেখো
এই যে না
এই দেখো, বুঝতে পারলে কত বড় পেঁপে। এই দেখো পেঁপেটা বেশ বড়। যাই হোক চলো এবার তোমাদের একদম ভেন্ডি দেখাবো, কত সুন্দর ভেন্ডি। মানে মোটামুটি যা দেখাবো পুরোটাই খাঁটি জিনিস, কোনো ভেজাল নেই।
ভেন্ডি না
এই জন্য গ্রাম প্রিয়। আশা করি আমার মতো সবাই একমত হবে। দেখো ভেন্ডি ক্ষেত দেখতে পেয়েছো তো, সব ভেন্ডি ধরে আছে। যাই হোক চলো এবার বাড়ি চলে যাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আজকে আর বিকালটা ভাবলাম মাঠ একটু শাক তুলতে এসেছিলাম। অ্যাকচুয়ালি ওরা শাক তুলবে মা আরও, কিন্তু কোনো শাক পায়নি। তা এই সময় থাকে নাকি, আমাদের খেতেই ছিল কদিন আগেই প্রচুর পরিমাণে শাক, সব বেশ তো কিছু তুলে ফেলেছি। বাট ভাবলো যে আছে যাই, সেই জন্য দুজন এসছে শাক তুলবে, কিন্তু কোনো শাক পাইনি, একদম লুক্কা। যাই হোক ভাবলাম যখন মাঠে এসেছি, আর ওই যে আমাদের সেলো মেশিন, ওটা আমাদের, ওই যে দেখাতে পারলাম, এই যে এটা আমাদের সেলো মেশিন। আর এ এখন এই সমুদ্র পার হবে, জল ছাড়া সমুদ্র, আ লাভ দিয়ে দিল জল ছাড়া সমুদ্র। আর এই দেখো এখানে আমও ধরেছে, কয়েকটা কয়েকটা আম, এই যে এই যে এই যে।
ওর বাবা এগুলো তো লাগাইনি।
চলো চলো পাশ দিয়ে চলে যাবো, আল তো আছেই।
কোথায়
এ ফুল ফুল ফুল
ফুল দেখছি।
চলে এসো, লাগাইনি মানে ফুল খায় মার দিয়ে একদম ঘুরিয়ে দেবে বলবে
এই ফুল হয়েছে।
না। নিয়ে আসো, চলে আসো, দেখে এই কোনাটা দেখে আসো। এই যে এই দেখো কি ঠান্ডা বলো তো, এখানে স্নান করতে কি মজা লাগবে বলো তো একটু, বুঝতে পারছো তো কতটা ঠান্ডা হবে এই জল, ঠান্ডা একদম সর্দি এসে যাবে, এতটা ঠান্ডা। যতই রোদের তাপ হোক, মাঠ সব সময় পাঁচ ডিগ্রি হলেও কম থাকবে তাপ, কারণ এইসব ঠান্ডা জায়গাগুলো হার মানাতে পারবে কি বলো তোমরা? আমার মতে নিশ্চয়ই তোমরাও একমত অবশ্যই। আজকে তোমাদের এই বিকালটা আমার মাঠ ঘুরে ঘুরে দেখালাম। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাঠই দেখুক। আর এই যে রজনী, দেখলে দেখো রজনীগন্ধা, দেখলে রজনীর গন্ধা। হ্যাঁ তোলো, এটা তোলো তোলো, এইভাবে টান দিলেই তো হয়ে যাচ্ছে। হ্যাঁ চলো, সকালবেলা তুলবে কাকা,
আরে
তার আগে তুমি দেবে মার।
না, এই ফুটাটা তুলবো না, পড়ি পড়বো না রে।
মধু কাকা তুলবে সকালবেলা। এটা মধু কাকা লাগিয়েছে। চলো
এই কানে কি দিয়েছো তুমি? ফুল।
কানে কি দিয়েছো? কানে কি দিয়েছো? ফুল, ফুল দিয়েছে, ফুল।
আচ্ছা দিয়েছি।
যাই হোক, চলে এসেছি আমাদের আবার মেন জায়গায়। আমরা অ্যাকচুয়ালি এই পাশটা দিয়ে গিয়ে ওই সোজা দিয়ে গিয়ে আবার এইখান দিয়ে এই সোজা চলে আসলাম।
কি?
আর তোমাদের কাছে শেয়ারও করলাম, আশা করি খুব ভালো লেগেছে। চলো টাটা, বাই।